এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পারগুলো পুরোটা সিট হবে। টোটাল 10টা সিট এদিকে থাকছে আর বাকি 10টা সিট ওই পারে হবে।
বন্ধুরা, ভিডিও শুরুতেই তোমাদেরকে জানাই, কোনো পুকুরে মাছ হওয়া বা না হওয়ার দায়িত্ব বা গ্যারেন্টি কোনোটাই কিন্তু Domjur Fishing Channel নেয় না বা দেয় না। সুতরাং যদি তোমরা কোনো পুকুরে সিট বুক করো তাহলে সেই পুকুর সম্বন্ধে সব কিছু জেনে বুঝে তবেই কিন্তু নিজের দায়িত্বে সিট বুক করবে। আমাদের কাজ কোনো পুকুর সম্বন্ধে তোমাদেরকে অবগত করা, আমরা সেটাই করে থাকি।
হ্যালো বন্ধুরা, Domjur Fishing Channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা অনেকেই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো। মেনলি আমরা তোমাদেরকে অনেক নতুন পুকুরের সন্ধান দিই। এতদিন অবধি তোমরা ডোমজুড় সাইডের অনেক নতুন পুকুরের সন্ধান পেয়ে এসছো। এই মুহূর্তে আমি কলকাতা সাইডের কিছু নতুন পুকুরের মধ্যে একটা পুকুরের সন্ধান দিচ্ছি। এটা একেবারে প্রথমবার চালু হতে চলেছে। সঙ্গে পুকুরের ওনার আছেন, দাদার থেকে একটু জেনে নেবো পুকুরটার ব্যাপারে। প্রথমত পুকুরটা কোথায় একটু সবাইকে একটু বলে দিন আপনি,
এটা আপনি বেনের দোকান দিকে ঢুকবেন, ঢুকে বাঁদিকে ঢুকে, না সরি, বেনের দোকান দিয়ে ডান দিক ঢুকে
একটু জোরে বলবেন। লোকেশন আমি তোমাদেরকে দিয়ে দেবো। এটা গণিপুর থেকে ভিতরে, বেনের দোকান থেকে ভিতরে আসতে হবে।
গণিপুর,
সন্তুদার পুকুর, নয়নচড়া পুকুর যারা জানো, সেখান থেকে আরেকটু এগিয়ে এসে একটা বাঁহাতে পড়বে আলমারি কারখানা, তার পাশ দিয়ে এসে ট্রান্সফরমারের পাশে পুকুরটা।
ওর পরেই জাস্ট।
লোকেশন আমি তোমাদেরকে দিয়ে দেবো যেমনটা দিয়ে থাকি। দাদা, পুকুরটা কবে থেকে চালু হচ্ছে,
পুকুরটা 13 তারিখ ওপেন করছি। আর
কি কি বার করে চলবে?
আপাতত 13 তারিখ ওপেন, ইচ্ছা আছে বুধবার আর রবিবার চালাবো, আর সপ্তাহে দুটো করে দিন।
বুধবার আর রবিবার করে। কত টাকা টিকিট প্রাইস রেখেছেন
2000 টাকা টিকিট মূল্য,
আর কত টাকা দিয়ে বুক করতে হবে?
1000 টাকা।
1000 টাকা দিয়ে। ফোন নাম্বারটা একটু বলে দিন আগে। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ফোন নাম্বারটা সবার লাস্টে থাকবে। আর পুকুরে কিরম কি মাছ ছেড়েছেন, কি পরিমাণে মাছ আছে, এক্সিস্টিং কিছু মাছ আছে তো নিশ্চয়ই পুকুরে? একবার পুকুরটা একটু দেখিয়ে দে না। পুকুরটা দেখতে পাচ্ছ, ওপার আর এপার, যে পারে আমরা দাঁড়িয়ে আছি সেই পার, আর যে পারটা দেখাচ্ছে, এই দুটো পার মিলিয়ে টোটাল 10 + 10 20টা সিট হবে। ওখানে দুটো মাচা আছে, আর বাকি এখানে সুন্দর বসার জায়গা আছে, বসতে পারবে। আর গাছের ছাওয়া মোটামুটি আছে, অসুবিধা হবে না যারা মাছ ধরতে আসবে। পরিবেশ খুব সুন্দর, মনোরম পরিবেশ, এদিকে অলমোস্ট গ্রামেরই মতো। হ্যাঁ, মাছ কেমন কি আছে একটু বলুন।
মাছ আছে তোমার 1 কিলো থেকে শুরু করে আপ টু 4, 4.5, 5 অবধি পাবে।
আচ্ছা,
তো কাতলার চাপ বেশি আছে, রুই, মৃগেল, সিলভার, সব রকমই মাছ আছে এখানে।
মাছ ধরার নিয়মটা একটু মোটামুটি বলে দিন, বেশি কি কি নিয়ম রেখেছেন?
আর ব্ল্যাক কাপও আছে, ব্ল্যাক কাপটা ধরলে ছেড়ে দিতে হবে, ঠিক আছে, ওটা ছেড়ে দিতে হবে।
ব্ল্যাক কাপ আছে, ব্ল্যাক কাপ যদি ধরো তাহলে ব্ল্যাক কাপ কিন্তু ছেড়ে দিতে হবে।
আর নিয়ম বলতে সেরকম কিছু নেই, ওই 6টা টু 6টা, আর 6 কাটা, ছাতু আছে, সুজি অ্যালাউ নেই, আর পাউরুটি যেরকম ফেলে আর কি।
ঠিক আছে, চার মশলা করতে পারবে
এই চার মশলা সকালে একবারই করতে পারবে।
সকালে একবার।
হুম।
ছোট মাছ কি আছে, কিরম আছে ছোট মাছ? মানে একদম ছোট মাছের তো খুব ডিস্টার্ব থাকে অনেক পুকুরে।
না, সেরকম কিছু নেই, বাটা আছে অল্প, ঠিক আছে, একদম অল্প পরিমাণ।
ঠিক আছে, ঠিক আছে। আর আপনার পুকুর একেবারে নতুন, প্রথমবারের জন্য প্রমোট হলো।
হুম।
যারা আসবে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান এক্সট্রা আপনার তরফ থেকে, কেন আসবে বা কি কারণে আসবে, ভবিষ্যতে কি পাবে এই পুকুর থেকে, সেটা একটু বলে দিন, যেহেতু আপনার নতুন পুকুর।
দেখো, আমি তো প্রথম শুরু করেছি, ঠিক আছে, আশা করি বড় কিছু করার চিন্তাভাবনা নিয়ে রেখেছি। 7278788159। তো প্রথমে স্টার্টিংটা হোক, তারপরে ওইসবগুলো আমি চিন্তাভাবনা করব। ইচ্ছা আছে এরপরে আমি কম্পিটিশান চালাবো, ঠিক আছে।
ঠিক আছে, প্রথমবারের জন্য উনি নর্মাল পাস চালাচ্ছেন, এটা খুব ভালো ডিসিশন।
প্রথমে হ্যাঁ, নর্মাল,
প্রথমবার ভালোভাবে চলুক আশা করি।
এখনও কেউ জানেই না পুকুরটা, ঠিক আছে।
না না না,
তো একটা জানার ব্যাপার আছে, একটা পরিচিতির ব্যাপার আছে, তো ওটা হয়ে গেলে তারপরে আমার চিন্তাভাবনা আছে আমি একটা কম্পিটিশান চালাবো। আর পুকুরটা এবারে মানে প্রায় সময় চালাবো আর কি, এই যেরকম রেস্ট দেওয়ার দেবো, দিয়ে চালাবো।
হুম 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 হুম, ঠিক আছে, খুব ভালো ডিসিশন। প্রথমবার যেহেতু চলছে, উনি নর্মাল পাস রেখেছেন, পরবর্তীকালে কম্পিটিশন হবে।
হুম।
আমরাও চেষ্টা করবো ওনার সাথে কথা বলে আমাদের সাবস্ক্রাইবারদের জন্য যদি কিছু ডিসকাউন্টস আনতে পারি, তবে এই মুহূর্তে সেটা দিতে পারছি না, তার কারণ এটা প্রথমবার।
হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে পারবো না।
তো প্রথমবার তোমরা যেটা পাশের প্রাইস রাখা হয়েছে সেই প্রাইসে এসো, মাছ ধরো।
হুম। নিশ্চয়ই,
আশা করছি এখানে ভালো মাছ হবে, সেই আশাই রাখবো। যদি ভালো মাছ হয় আবার পরবর্তীকালে আরো সুন্দরভাবে এখানে পাস চলবে, দাদা চালাবেন। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে বা সবার উদ্দেশ্যে বলা যে এটা যেহেতু নতুন পুকুর, কেমন হবে বলা এই মুহূর্তে সম্ভব না।
অবশ্যই চেষ্টা করব।
পুকুরটা দেখিয়েছি, মাছ কেমন আছে তোমাদেরকে বলে দিলাম। তোমরা যদি মনে করো ওই পুকুরটা এসে দেখে যাবে, তাহলে লোকেশন তো ভিডিওর মধ্যে পেয়ে যাবে, তোমরা এসে দেখে যেতে পারো, নাম্বার পেয়ে যাবে দাদার, দাদার সাথে কথা বলে যাবে। আমি কথা বললাম দাদার সাথে আজকে এসে, এছাড়া মামা কথা বলেছে, মোটামুটি কথা বলে আমাদের ভালোই লেগেছে পুকুর মালিককে।
হুম।
বাকি তোমরা কথা বলে পুরো পুকুর দেখে বুঝে নিজেদের দায়িত্বে এখানে মাছ ধরতে এসো, কারণ
হ্যাঁ, আসো আগে, এসে নিজে ঘুরে দেখে তারপরে সিট বুক করো।
যেহেতু নতুন পুকুর, মাছ হবে কি না হবে আমরা কেউই বলতে পারবো না।
হ্যাঁ।
আমার মনে হয় পুকুর মালিকও বলতে পারবে না যেখানে খুব ভালো মাছ হবে বা মাছ হবে না।
না মাছ, না মাছ খাচ্ছে, ভালো মাছ খাচ্ছে।
তো তোমরা এসো, মাছ ভালো খাচ্ছে দাদা বলছেন, তোমরা এসো, এসে দেখে যাও, নিজেদের দায়িত্বে এখানে এসে সিট বুক করো, মাছ ধরো, আশা করছি ভালো মাছ হবে।
টেনে আমরা টেস্টিং করছিলাম, কল টেনে টেনেও মাছ খাচ্ছে।
আচ্ছা
তো মাছ খাচ্ছে, আসুক, এসে দেখুক, আগে নিজে এসে দেখুক পুকুরটা, যদি পছন্দ হয় তবেই সিট বুক করুক।
ঠিক আছে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পারগুলো পুরোটা সিট হবে, টোটাল 10টা সিট এদিকে থাকছে আর বাকি 10টা সিট ওই পারে হবে।
আর আমি যতক্ষণ দাঁড়িয়ে আছি পুকুরে মোটামুটি মাছের নড়ন ভালোই দেখতে পাচ্ছি। অনেকে আবার বলবে পুকুরে মাছের নড়ন নেই এই সেই বলতে পারো, তবে আমি যতক্ষণ দাঁড়িয়ে আছি আমি কিন্তু ভালো মাছের নড়ন দেখেছি পুকুরে। তো আপাত দৃষ্টিতে দেখে পুকুরটা আমার বেশ ভালো লাগছে। পাশ চালাবে বলে কিন্তু ভালো মেনটেন করেছে, ভালো সাজিয়েছে পুকুরটাকে। চারিদিক তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কার করেছে। এইগুলোতে যেহেতু সিট হবে এগুলো প্রপার পরিষ্কার করা যাতে মানুষজন বসতে পারে সুন্দর করে। আর ওপারে ওপারে দুটো মাচাও আছে তোমরা দেখতে পাচ্ছ। ওভারঅল পুকুরটা কিন্তু ভালো। আর পুকুর মালিকের থেকে যেমনটা শুনলাম, তোমরাও ভিডিওতে দেখেছো অলরেডি যে পুকুর মালিক বলছে টেস্টিং হয়েছে, টেস্টিংয়ে কিন্তু ভালোই মাছ খেয়েছে। তো আশা করা যায় পুকুরটা ভালো চলবে। নতুন পুকুর তোমরা সাপোর্ট করো, এই ধরনের নতুন নতুন পুকুরগুলোকে যদি তোমরা সাপোর্ট করো তবেই গিয়ে কিন্তু এই পুকুরগুলো পরবর্তীকালে ভালো পুকুর তৈরি হবে, এখানে ভালোভাবে পাস চলবে। অনেক পুকুরই আছে যেগুলো এখন প্রায় নষ্টের পথে, পুকুর মালিক বলো বা বিভিন্ন কারণবশত পুকুরগুলো নষ্টের পথে, সেখানে হাজার হাজার 2000 4000 5000 টাকা দিয়ে গিয়েও কিন্তু মাছ ধরতে গিয়ে মাছ হয় না, ঠকে বাড়ি আসতে হয়। তো এই নতুন পুকুরগুলোকে সাপোর্ট করলে হয়তো পরবর্তীকালে এই ধরনের ছোট ছোট পুকুরগুলোই ভালো নামকরা পুকুর তৈরি হবে। তো তোমরা যারা এই দিক থেকে দেখো, আমাদের ভিউয়ার্স আছো Domjur Fishing Channel, তাদের সবার কাছে রিকোয়েস্ট, তোমরা একবার পুকুরটা এসে দেখে যেও, যদি ভালো লাগে তাহলে এখানে তোমরা মাছ ধরো। আর আমি তো অবশ্যই প্রথম দিনের আপডেট তোমাদের কাছে দেবো। তো যারা যারা আসতে পারছো না বা প্রথম দিনের জন্য অপেক্ষা করছো তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। অবশ্যই আমি প্রথম দিনের আপডেট তোমাদেরকে দেবো, কেমন কি পরিমাণে মাছ হলো না হলো, কি সাইজের মাছ উঠছে না উঠছে। তো চলো আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো পাশপুকুরের আপডেট নিয়ে। টাটা।
নতুন এই পুকুরে পাস সংক্রান্ত কোনো ডিটেলস যদি মিস করে গিয়ে থাকি তাহলে স্ক্রিনে এই মুহূর্তে তোমরা অসীমদার নাম্বার দেখতে পাচ্ছ, 98 30 51 87 33, এই নাম্বারে কল করে জেনে নিতে পারো।